Hello everyone, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে। কথাটি হলো, আমাদের মধ্যে যে ছয় রিপু আছে তারই মধ্যে একটা বিষয় হলো অহংকার। যদি কোনো দিন বা কোনো সময়ের জন্য মনে অহংকার আসে, তাহলে একবার সময় করে শ্মশানে ঘুরে এসো, কারণ ওখানে তোমার চেয়ে জ্ঞানী, সুন্দরী ও ধনী মানুষগুলো জ্বলে পুড়ে ছাই হয়ে মাটিতে পড়ে আছে। তো পৃথিবীতে যখন মানুষ জন্ম নেয় তখনও সে সঙ্গে করে কিছু আনে না, আর যখন এই পৃথিবী ছেড়ে চলে যায় তখনও সে সঙ্গে করে কিছু নিয়ে যায় না। তাই যা কিছু অর্জন করেছো, সৌন্দর্য, টাকা পয়সা, জ্ঞান, যা কিছু অর্জন করেছো এই পৃথিবীতেই ফেলে চলে যেতে হবে। তাই অহংকার করে কোনো লাভ নেই। আর কথাতেই আছে যে অহংকার করলে মানুষের পতন আসে। তাই নিজের পতনকে ডেকে না এনে একটা সুস্থ সবল সমাজ, নিজের জীবন গড়ে তোলো। তাই অহংকার শূন্য মন আগে গড়ে তুলতে হবে। যদি একটা সুস্থ সবল সমাজ গড়ে তুলতে চাও, তার আগে নিজেকে তো ঠিক রাখতে হবে। তাই এই অহংকার থেকে দূরে থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আজ এ পর্যন্তই, বাই।